হ্যাঁ, এটা হচ্ছে আফসার বলে। বাড়ি কোথায়? সন্দীপ নেই? হ্যাঁ, সন্দীপ জালিয়াপাড়া। সজীব মানুষ।
নোয়াখালী, নোয়াখালী।
নোয়াখালী নেই? তা আপনি সারা বছর সন্দীপ কইছেন,
নোয়াখালী সাতপুর।
সারা বছর সন্দীপ কইলেন। এই আফসারের যারা যারা দেখেন বুঝছেন, একটু চিনে রাখেন। আচ্ছা,
বাস
হ্যাঁ ইন্দুই।
ইয়ে দিন।
বাস আগের ঠিক আছিল, আগের ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ
আফসার নতুন মানুষ গাছে উঠে দেখেন, সবাই দোয়া করেন আফসারের জন্য। কি কত কষ্ট বিদেশে দেখছো না, বউ বাচ্চারে খাবার যে কষ্ট করি, তোমরা তো বুঝতে না।
আর এখানে স্টেশন ডিস্টার্ব না, বুঝলেন না?
আর বড় করে হয়েছে।
হ্যাঁ, কত বড় গাছ, বহুত কষ্ট বেচারার। হাবিল বড় বেশি বড় বান্ধিয়ে লেছে ভাইয়া।
বড় বান্ধি না ভাবি, ঠিক আছে। গাছ মোটা না।
আচ্ছা দাল্লা ভরসা
হ্যাঁ, আর অজ্ঞা ফিরা দিয়া, অজ্ঞা ফিরা দিয়া একেবারে গলাত। হ্যাঁ
উড়া খেতে খাইতে যেমন তো উড়া খেতে কত বড় গাছ, ছোটো মোটো গাছ নেই কোন।
আর
হ্যাঁ, এই বালা করে শক্ত করে ফাড়া ফাড়া দিয়া ফিটা দেন দম করে গলাত।
গাছও দিকে,
হ্যাঁ, টান দেন, উঠেন, টান নিয়ে উঠেন পয়সা।
গাছও দিকে নিয়ে।
হাবিল লম্বা হয়েছে না। হ্যাঁ, গিয়া ডাকাত বইয়া জিরান।
আজ এগুলো তো বেড়া না কেন তো দিই লম্বা ডাউন থাক।
তা আবার ফিরতে আইতি।
তাহলে উল্টো কেন?
তো হেডি তো হেডি থাক, হেডি কইরা লাইতে ভেন্ডা এটা কইরা লাইলে আর কো এবারে সেল মেল ইন্দা সুদানি করে আছে। জিরান জিরান, হ্যাঁ জিরান।